সবাই। আসলে স্বপ্ন পূরণ হতে অনেক কিছু লাগে না, সাধারণ যদি মানুষের ইচ্ছা থাকে অনেক কিছু হয়ে যায়। এই দেখেন আমি ফেসবুকের টাকা দিয়ে আজ কি করতেছি, এই যে আমার বাড়ির কাজ চলতেছে, এই যে ঢালাইয়ের জন্য এই যে ভাইয়ারা সিমেন্ট গোলাইতেছে। এই আজকে ঢালাই হবে, মানে এটা কি ঢালাই বলে, কি ঢালাই বলে ভাই ওটা?
এটা রিংটোন ঢালাই।
হ্যাঁ, রিংটোন ঢালাই।
রিংটোন ঢালাই।
এই দেখেন কেমনে করে, এই দেখছেন, আমি তুলে দিই দেন। এই দেখছেন আপনাদের কাকুলিয়া পাই যে ই করতেছে ঢালাই কাজ। ভাই দাঁড়ান, এটা হলো আমার ফেসবুকের ইনকাম, বুঝছেন? ফেসবুকের ইনকাম দিয়ে এই যে বাড়ি বানাইতেছি একটা। এই যে, এই যে, এই দেখেন ভাইয়া কি সুন্দর করে করে, আমি তো পারি না। এই যে, হ্যাঁ আসো, এই যে বাড়ি দেখো। এই দিক ধরো, হ্যাঁ এটা হলো বাড়ি, ঢালাইয়ের কাজ চলতেছে, মানে দুটা রুম, এই যে এটা রুম, এটা ওয়াশরুম হবে, তারপরে মানে এইগুলো। আর এখানে ঢালাইয়ের কাজ চলতেছে, ওই যে এই যে এখানে ঢালাই, কি ঢালাই জানি বলে জানি না,
রিংটোন ঢালাই, রিংটোন ঢালাই।
এই যে ভাইয়ারা দিয়ে দিচ্ছে, দেখছেন আমার ফেসবুকে ইনকামের টাকা এটা।
এটা না ভিডিও করেন প্রতিদিন।
হ্যাঁ ওই যে দেখেন না ভাইয়ারা দেখেন, এই দেন দেখছেন।
না না না,
সো গাইস এই যে এটা আর একটা রুম, ফাইনাল যেদিন হবে সেদিন দেখাবো। এখন মানে কাজ চলতেছে সেটাই দেখালাম।
এ পরে দাও।
অনেক রোদ, অনেক গরম, এই যে
এ এটা এসো।
কাজ চলতেছে। তো এটাই ছিল আমাদের বাড়ির, মানে ফাইনাল হয় নাই, যখন হবে তখন আবার দেখাবো। এই যেটা হলো রান্নার রুম, এটা এখানে বেসিং বসবে, রান্নারই বসবে এখানে মনে হয়। আর এই যেটা ওয়াশরুম, এটা ওয়াশরুম। যখন ফাইনাল হবে তখন দেখাবো, মানে ফুল ইটা দেখাবো, মানে ফুল যখন ই হবে তখন কমপ্লিটটা দেখায় দিব। রাখি, টাটা।